নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে হোমমেড সিঁদুর তৈরি করে দেখাবো। কোনো কেমিক্যাল ছাড়াই এটা তৈরি করব। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। বন্ধুরা, বাজার থেকে কেনা সিঁদুর পরলে অনেকের স্মৃতির চুল উঠে যায়, কারও খুশকির মতো সমস্যা দেখা দেয়, অনেকে শ্যুট করে না, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু এই রকম সিঁদুর বানিয়ে পরলে কোনো ক্ষতি হবে না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সিঁদুর তৈরি করার জন্য প্রথম উপকরণ যেটা লাগবে সেটা হচ্ছে হলুদ। হলুদ এমন একটা জিনিস যা আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এমনকি কোনো জায়গায় কেটে গেলে, ঘা হলে, ব্যথা হলে যদি হলুদ লাগিয়ে দেওয়া হয় ব্যথা কমে যায়। এমন কি হয়, দুধের মধ্যে হলুদ মিশিয়ে খেলেও স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। এখানে আমি কিছুটা হলুদ নিয়ে নিয়েছি। বন্ধুরা, এবার আমি যে উপকরণটা দেব সেটা হচ্ছে খাবার সোডা। একে বেকিং সোডাও বলা হয়। এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি হলুদের সাথে। বন্ধুরা, আপনারা যে যতটা পরিমাণে সিঁদুর তৈরি করবেন ততটা পরিমাণে হলুদ নেবেন। যদি বাড়িতে একটা মহিলা থাকেন তাহলে হলুদের পরিমাণটা একটু কম নেবেন, যদি অনেক মহিলা থাকে তাহলে হলুদের পরিমাণটা একটু বেশি নেবেন, তাহলে সিঁদুরটা একটু বেশি হবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি পাতিলেবুর রস। আমি এখানে হলুদের পরিমাণটা একটু কম নিয়েছি, তাই এখানে আমি হাফ পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে আমি চামচের সাহায্যে মিশিয়ে দিচ্ছি হলুদের সাথে। মেশাতে মেশাতে দেখবেন এই রসটা সম্পূর্ণ শুষে নেবে। ভালোভাবে মেশানোর পর এখানে আমি কয়েক ফোঁটা ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি চুনটা দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, এখান থেকে সামান্য পরিমাণে একটু জল নেব। দেখুন, খুবই সামান্য পরিমাণে একটু জল নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি নিয়ে নিয়েছি গোলাপ জল। সিঁদুরটা যাতে খুব সুগন্ধি হয় তার জন্য এখানে গোলাপ জল দিয়ে দেব। এখানে কয়েক ফোঁটা গোলাপ জল দিয়ে দিচ্ছি। এবার এগুলাকে ভালোভাবে হাতে করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে মেশাতে মেশাতে একটা আলাদা কালার চলে আসবে। বন্ধুরা দেখুন, মেশাতে মেশাতে আগের থেকে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আমি আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এগুলি সবই বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি। আপনারা সারা বছর এটা সংরক্ষণ করে রাখতে পারবেন, চুলের কোনো ক্ষতি হবে না। দেখুন বন্ধুরা, মেশাতে মেশাতে একটা সুন্দর কালার চলে এসেছে, একেবারে অরিজিনাল সিঁদুরের কালার চলে এসেছে। দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে। দেখতে হুবাহু দোকানের মতো হয়েছে।
এবার সিঁদুরটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রোদে দিয়ে দেব। যদি এর মধ্যে কোনো হালকা ভিজাভাব থাকে সেটাও শুকিয়ে যাবে। বন্ধুরা, শুকানোর পর এটা আরও ঝরঝরে হয়ে গেছে। এখন এটাকে চেলে নিতে হবে। ছাঁকনির মধ্যে সিঁদুরটাকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে চেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সিঁদুরটা কত সুন্দর হয়েছে। কালারটা শুধু দেখুন, কত সুন্দর লাল হয়েছে। এইভাবে আমি পুরো সিঁদুরটাকে চেলে নেব। পুরোটা চেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। একদম নির্ভেজাল সিঁদুর খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেললাম। এই রকম সিঁদুর পরলে কোনো ক্ষতি করে না। আমরা সবাই জানি বাজার থেকে কেনা জিনিসের থেকে বাড়িতে বানানো যে কোনো জিনিস সব থেকে সেরা হয়। তাই বন্ধুরা, আপনারা একবার এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এটা আপনাদের বহুদিন পর্যন্ত চলবে। আশা করি আজকের ভিডিও আপনাদের খুবই উপকারে এসেছে। তাই ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।